মা বসেছো? হ্যাঁ, বাপি খেতে এসেছে বলে তুমি বসেছো? হ্যাঁ, বকছো কেন তুমি? হ্যাঁ, আর জামা গায়ে দিয়েছে পেয়ারি লাল, পেয়ারি লাল জামা গায়ে দিয়েছে ঠান্ডা বলে।
আমাকে থালালো ঠিক আছে, মুখটা নেবে
কি মাছ খাচ্ছে?
মুখটা নেবে মুখটা নেবে না, মুখটা ঘাম দিস তো।
আচ্ছা, রুটি খাচ্ছ তুমি আর তোমার মাইয়ারা, তোমার বড় মাইয়া মুখের দিকে চেয়ে বসে আছে, ছুঁচকি একদম ছুঁচি মেয়ে ছেলে, একবারে ছুঁচি মেয়ে ছেলে, অসভ্য ছুঁচি মেয়ে ছেলে। এক রুটি খেয়েছে তো হয়নি, ও আবার খাবে। এক দৃষ্টে চেয়ে আছে বাপির থালার দিকে, কখন একটু টুক করে দেবে, কখন একটু খাবো। হয় ব্যাস, খেতে খেতে ওকেও দেবে, ও খাবে। জুলা মা তুমি খাওনি, তুমি খেলে তোমার সহ্য হবে না। হ্যাঁ বাজে লোক একবারে, মাছটা রাত্রিরে দেয়, আর ওটা কি মাছ তোমাদের দিচ্ছে? ওরা খায় মাছ, ওই মাছ ভুলেও দেবে না একদম। একে ওর বাপিকে পাওয়ার দিচ্ছি, দাও রুটি, তো একদম মাছের ঝাল তুলে দিচ্ছে। কেউ খাবে না মা, কখন মা খাবে নে। জুলা মা তো একদম দেবে না, জুলা মার কিচ্ছু সহ্য হয় না, বমি করে হরদর করে দেবে একবারে। হুম, দু বোনে বসে আছে, এই যে এই যে একটা মাথা হেঁট করে বসে আছে চুপ করে। কি খাচ্ছ তুমি? মাছ। রুটি খাওয়া হয়ে গেছে?
আহ
ঝাল লেগেছে, ঝাল। কোকো কোকো একটু দে না, একটু দে না কোকো, একটু দে না কোকো। মুখে ছিঁড়ি দেখো খালি, একটু দাও না মা, মা দাও না, একটু দাও না মা আমাকে, একটু দিলেই হবে। মুখটা করতে দেবে না। হিংসুটির ধাড়ি, হিংসুটির ধাড়ি একবারে। আমার একটু দাও না মা, তোমার বাবা তো রুটি দিয়েছে তোমাকে, আমাকে একটু দাও না।
বকো বকো,
কোথায় মুখটা কোথায়?
আমি তো জানি।
না একটু রুটি দাও না, একটু রুটি দাও না মা, ও মা একটু রুটি দাও না মা। ও জুলা, ও ওর বাবা, ওর বাবা, ওর বাবা, ও জুলা একটু দাও না, দাও না আমার, ওর বাবা, ওর বাবা, ও জুলা হাতে চেটে দিচ্ছে, একটু দাও না, দাও না। ও মা, তোর মুখটা কেন এমন অবস্থা, অবস্থা।
মুখটা করছে দেখো, একটা এগিয়ে নিয়ে আসি। আমার দাও না, একটু দিলে কি হয়েছে বাবা? তাহলে একটা চুম দাও। ওইটা আমার জুলোমা, এইটা আমার জুলোমা, এইটা আমার জুলোমা, জুলোমা। ওসব ওর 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 ওসব সহ্য হয় না ওসব। তোমরা খাও, আমি দেখি। আর এইটা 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 খুব বদমাইশ, এইটা খুব। আচ্ছা তোমার কি হলো, ঝগড়া করছো আমার সঙ্গে? আমার ওর বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে। হয়ে গেছে বাপির খাওয়া, হয়ে গেছে বাপির খাওয়া হয়ে গেছে।